গুড মর্নিং বন্ধুরা, মুখ চোখটা দেখে বুঝতেই পারছো এই ঘুম থেকে উঠলাম। এখন ঘড়ির কাঁটায় তোমার 7টা বাজে। আর আজকে এত তাড়াতাড়ি উঠলাম এই কারণেই, আজকে একটা মানে ভালো দিন, পূর্ণিমা আর কি। এই পূর্ণিমায় আমাদের বাড়িতে আজকে একটা সিন্নি দেয়া হবে, নারায়ণ পুজো হবে। তোমাদের আগেই দেখিয়েছি আমার ছেলের যে ঘরটা, ওই ঘরটাতে মানে পুজোর দেওয়ার তো একটা ব্যাপার থাকে, তো ওই ঘরটাতে পুজো দেওয়া হবে। আর আমি এখন নিচে যাব, সংযুক্তা এখন পুজোর আয়োজন করছে। তাই চলো সংযুক্তাকে দেখিয়ে আনি, ঠাকুরটাকে দেখিয়ে আনি, ও পুজোর আয়োজন করছে। আমি জাস্ট তোমাদের উঠে গুড মর্নিং করলাম।
সাজানো হচ্ছে এখন, মালা পরে চন্দন পরানো হয়ে গেছে।
সমান করে দাও মাঝখানে।
ঠিক আছে।
হুম হুম।
ঠিক আছে।
দেখ মালা।
কখন আসবে ঠাকুরমশাই?
8টা, 8:30।
আচ্ছা।
দেখ কি সুন্দর লাগছে, দেখ ডাঁটি দিয়ে দিয়ে করেছে। হ্যাঁ, মালাগুলো না।
আচ্ছা আমি বলি, একটা ঘটে পড়বে, একটা লক্ষ্মী নারায়ণ পড়বে।
মালা এটা লক্ষ্মী ঠাকুরকে দেবো।
হ্যাঁ।
আলতো আলতো করে।
আমাদের পুরোহিত মনে হয় এসে গেছে, পুজো শুরু হয়ে গেছে। তোমরা গলাটা তো মানে গলার আওয়াজ শুনতেই পাচ্ছ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এতে গন্ধে পুষ্পে গন্ধাদিভ্যো নমঃ। এতাদধিপতয়ে বিষ্ণবে নারায়ণায় নমঃ। সম্প্রদানায় এতে গন্ধে পুষ্পে আধার সপ্তায় নমঃ। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী তস্মি সন্নিধিং কুরু। সদ্য বাদক দাহন্তি সদ্য নিত্যপুষ্টা করিষ্যনি ঈশ্বরী সর্বভূতানাং তামুপবেশিয়ং অনেন পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চ ভগিনী চ হুং ভস্ম।
পুজো তো শুরু হয়ে গেছে, আর আজকে তো বুধবার, আমাকে বেরিয়ে যেতে হবে। তো এখন যতক্ষণ আছি ততক্ষণ ঠাকুরের পুজোটা দেখে যেতে পারবো, তারপর তো দোকানে চলে যাব। তারপর সংযুক্তা মনে হয় ভিডিওটা কন্টিনিউ করবে। তো চলো পুজোটা চলছে, ওই ঘরে যাই, পুজোর ঘরে যাই।
ওম নমো নারায়ণায়।
শোনা যাবে না।
নমো নমঃ। ওম নমো ভূতাত্ময় নমঃ। ওম নমো।
ভূতাদ্বয় নমঃ। ওম ভূতাদ্বয় ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়াদিষ্ট দিষ্ট ইয়া বরদে দিষ্টিরং ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী নমস্তুতে। ইতি গন্ধে পুষ্পে এষাং সাচন্দন তুলসীপত্রं নমস্তে বহুরূপায়। ওম বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। গন্ধপুষ্পাং সত্যনারায়ণায় নমো নমকং। ওম নমঃ সাং সত্যনারায়ণায় নমো নমঃ। ইন্দ্রাদিদশ দিগপালেভ্যো নমঃ। মস্ত্বাদিদশবতারেভ্যো নমঃ। পল্লাদিদশ মহাবিদ্যভ্যো নমঃ। সর্বদেব দেবীগণেভ্যো নমঃ। এতে গন্ধে পুষ্পে দেহ সত্য গুণতি গুণ বর্ণং বরং দরং বিষ্ণু। হাত জোর করে বসে থাকুন সবাই। ওম নমস্তে বিশ্বরূপায় সাঙ্গচক্রধরায় প্রদ্যনিত্যমা ভিক্ষা মাগে গায়ে আজ নয় পাইয়া ভিক্ষা দুঃখ ভাবিতাই। ফকির বলেন দ্বিজ যাহা নিজ ঘরে আমাকে পুজিব যত্নে দুঃখ যাবে দূরে। দ্বিজ বলে পূজা আমার শিলা নারায়ণ তাহা ভিন্ন নাহা করিব ছিন্নাচরণ। শুনিয়া ফকিরগণ গদাধরম নারায়ণ চতুর্বাহ শ্রী বিষ্ণু পদ্মভূষিতম গোবিন্দায় গোকুনন্দায় জগত প্রীতগুরম এষ সচন্দন গন্ধ বিল্ল পদ্ম পুষ্পাঞ্জলি সত্যনারায়ণায় পাদপদ্মে সমর্পয়ামি।
থাক, ও পারবে, ও পারবে।
কৃষ্ণ হরে।
এই নিয়েছিস?
না, আমি।
এই এখন সবাইকে প্রসাদ দেওয়া আরম্ভ করে দিয়েছি, যে প্রসাদটা সাজিয়েছি সবাইকে দিয়ে দেবো এবার। কে দিয়ে আসবে? পূজা দিয়ে আসবি? গিয়ে প্রসাদ দিয়ে? পূজা ছিল না, পূজা এই স্কুল থেকে এলো।
এই স্কুল থেকে এলাম।
আজকে তো কামাই করতে পারতি স্কুলটা পূজা।
বলেছিলাম, মা বললো যা, আবার তো কালকে আর তারপরের দিন ছুটি দিয়েছে।
ও, তাই জন্য না।
হ্যাঁ।
এই চলে এলাম, মায়ের রান্না হয়ে গেছে।
হ্যাঁ।
কি করে যাবে? খিচুড়ি,
হ্যাঁ, খিচুড়ি, বেগুন ভাজা, চচ্চড়ি।
বেগুন ভাজা আর চচ্চড়ি।
চচ্চড়ি।
এই যে
ফার্স্ট ক্লাস খাবার।
রান্নাঘরে আমাদের রঙও হয়ে গেছে, বলেছিলাম যে রং হয়নি, তা সবাইকে খেতে দিয়ে দিয়েছি।
বুবু বসে পড়ো। বুবু এদিকে বসে পড়ো।
বাপি, পূজা, বর্ণালী সব খেতে বসে পড়েছে।
আবার তুমি খেতে দেবে আমাদের, বসে থাকার দরকার নেই।
মিমি, দিদি।
এই যে বন্ধুরা খিচুড়ি খাচ্ছি, আপনারা খেলে চলে আসুন।
হ্যাঁ, গরম আছে। হ্যাঁ,
হ্যাঁ
ভালো হয়েছে।
হ্যাঁ, ঠাকুরের নামে ভালো হয়।
এ নাও বুবু, এ নাও বসে পড়ো।
ওই দিকটা চলে যাই, এই দিকটা চলে যাই, তাহলে তুমি দিতে আবার সুবিধা হবে।
এই তো ভালো জায়গায় দিয়েছি তো।
আমি একটু পরে খাচ্ছি।
ওই তো বটু সোনাই আর তুমি আমি কাকিমা একসঙ্গে বসে যাবো আমরা পাঁচজন।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বলছি বেলা হয়ে গেছে তো। হ্যাঁ নে খেতে বসে পড়।
হ্যাঁ,
এই খিচুড়ি বেগুন ভাজা চচ্চড়ি হয়েছে।
খাবার হয়ে গেছে, এবার খেতে বসে, অনেক বেলা হয়ে গেছে।
হ্যাঁ অনেক বেলা হয়ে গেছে।
এই খেয়েই পর্বটা শেষ হবে।
হ্যাঁ।